আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি মসুর ডাল, ডিম আর আলু দিয়ে বানিয়ে ফেলবো দারুণ স্বাদের একটি রেসিপি, যেটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়া, তাতে মসুর ডাল দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ আমি ডালগুলো কিন্তু ভিজিয়ে রেখেছিলাম যাতে সিদ্ধ হতে কোনো অসুবিধে না হয়। এবারে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমি একটা আলু দিয়েছি, আপনারা চাইলে কিন্তু দুটো বা তিনটে, পরিমাণটা আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। আর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি নিয়েছি। বাড়িতে কেউ না থাকলে চটজলদি এভাবে নিজেদের জন্য কিন্তু বানাতে পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পরিমাণটা যেমন হবে লবণের পরিমাণটাও ঠিক তেমনই হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, স্বাদটা ব্যালেন্সের জন্য। আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে তিন চামচ পরিমাণ সর্ষের তেল ব্যবহার করছি। সমস্ত কিছু উপকরণ এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি কিন্তু এখনও গ্যাসের ফ্লেমটা অফ করে রেখেছি। এরপরে কিন্তু মাখা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু ধরাবো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে ধরিয়ে নেব আর একটা ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্নাটা হতে দেব। ফ্লেমটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে, তাহলে আস্তে আস্তে হবে, আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের কমেন্ট এবং লাইক কিন্তু আমার ভিডিও করতে আরও অনেক উৎসাহ দেয়।
ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন অনেকটা কিন্তু ফুটে গেছে জলটা, আর আলুগুলো সেভাবে কিন্তু সিদ্ধ হয়নি, তবে ডালটা বেশ ভালোভাবেই সিদ্ধ হয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ডিম। আমি দুটো ডিম দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। কাঁচা ডিমগুলো আমি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করব না, দশ মিনিট মতো আবারও খুব ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে এতক্ষণ ধরে রান্না করেছি, এবার কিন্তু একবার হাই ফ্লেমে দিলে ডিমগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার চলুন একটা ঢাকা দিয়ে আবারও দশ মিনিট রান্না করে নিই। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা ছোট অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কিছুটা রসুন। দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে এবার আমি তরকাটা ব্যবহার করব। ফোড়ন হিসাবে এটাই ব্যবহার করতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর একটু রসুন দিলে আরও ভালো লাগে খেতে। ভাজা হয়ে গেছে, চলুন এবারে এটা তরকারিটার মধ্যে দিয়ে দিই। দিয়ে দিলাম। এবারে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করব, তাহলে কিন্তু রান্নাটা একদম হয়ে যাবে। একদম কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। রাতের ডিনারে রুটি পরোটা কিংবা ভাত দিয়ে অবশ্যই বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ছোট্ট চ্যানেলের পাশে থাকার জন্য সকলকে অনেক ধন্যবাদ।